হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো এই ভিডিওটা হচ্ছে একটু লেট করেই আপলোড করা হলো, তো প্লিজ তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বসে গেছি তরি তরকারি নিয়ে কাটতে। তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিনও, তো সেই উপলক্ষেই আজকে সকাল সকাল এত তোড়জোড়। তো বলতে বলতে দেখো সকাল সকাল আমার ননদ, নন্দাই আর এই যে আমার ননদের ছেলে আমার অয়ন সোনা, তো আমরা ওরা সবাই চলে এসেছে। তো এদিকে রান্নারও তোড়জোড় চলছে, এদিকে ওরা চলে এসেছে। তারপরে রান্না টান্না করে এই যে মা ওকে খেতে দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ পাঁচটা ভাজা, ফ্রায়েড রাইস, ভাত, মাছ, পায়েস, চাটনি, দই সমস্তটা দিয়েই ওকে খেতে দেওয়া হয়েছে। তারপরে এই যে আমরা সবাই একে একে খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে এই যে অয়নের সাথে একটু দুষ্টুমি করা হচ্ছে ওকে ওর সাথে। তারপরে বিকেলবেলা একটা ছোট্ট কেক আনা হয়েছিল। এই যে কেকটা দেখো কত সুন্দর না, কেকটা কেটে তারপরে সন্ধ্যার দিকে ও আর আমি একটু বেরোলাম। তো বেরোলাম বলতে একটু কাজও ছিল, প্লাস হচ্ছে বছরের প্রথম দিনে একটু বেরোতে ইচ্ছা হলো দুজনে, তো সেই জন্য এই যে বেরিয়ে প্রথমেই চলে আসলাম এই চায়ের দোকানে। তো চায়ের দোকানে যেখানে এসে আমরা চা খাই, চাটা খেলাম, খেয়ে টেয়ে তারপরে কাজ টাজ সেরে বাড়ি ফিরলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।